আমার তিন কাস্টেরি নৌকা খানি দয়াল জোড়ায় জোড়ায় উঠে পানি আমি কি সে চিব নৌকার পা তুই সে আমার ম মন করছেন নি ও বন্ধু বন্ধুরে সব পানি হিসলে কমানো যায় কিন্তু দেহের পানি কেমনে হিসবেন গো এই চোখের পানি তো শুধু জড়তেই থাকে জড়তেই থাকে এই চোখের পানি যদি মুছতে হয় শায়েখের প্রেমে পাগল হতে হয় মুর্শিদ প্রেমে ফানা হতে হয় কথা কন ঠিক না বিধি গভীর মনোযোগ আমার বাবাজিরা আসুন এবার দেহ নিয়ে একটু গবেষণা করি দে এই ফানাফিল্লার অংশে আমার আল্লাহর সাতটি আছে কয়টি সেফাত মানে গুণ ষাটটি অঙ্গ আছে মানুষের এই রূপের মধ্যে এই ষাটটি অঙ্গের কোনো একটি অঙ্গ মানুষ তার নিজ চোখ দিয়ে দেখে না অথচ এটা আমাদের দেহের মধ্যে বিরাজমান এবার আসুন জেনে নেই কোন কোন অঙ্গটা প্রথমটা হলো মাতার তালু দ্বিতীয়টা হলো পেশানি কপাল দুই চুকে হলো একটা কয়টা হয়েছে নাক হলো একটা দুই গালে হলো একটা জবান একটা একটা থুতি এবার আসুন এবারে প্রমাণ নেই উপরের দিকে তাকাইয়া দেখেন আসমান দেখা যায় বলুন তো মাথার তালুটা দেখা যায়নি আপনি চেষ্টা করেন তো আপনার নিজের তালুটা আপনি নিজে দেখতে পারবেন উপরে চাইলে আসমান দেখা যায় কিন্তু মাথার তালুটা দেখা যায় না আমার আব্বাজিরা কপালটা এই কপালটার দিকে উপরে তাকান আসমান দেখা যায় বলুন তো কপাল দেখা যায়নি এবার আমি চোখের উপরে কপালটাও দেখতে পারলাম না আসুন এবার সমানে যাই এই যে দুইটা চোখ আল্লাপাক আমাদেরকে দান করেছেন এই দুইটা চোখ দিয়ে আমরা শত শত মাইল দূরে দেখতে পাই বলুন তো ডান চোখ দিয়ে বাম চোখটা দেখা যায়নি বাম চোখ দেয়া দেখেন তো ডাইন চোখটা দেখা যায়নি তাইলে বাজান দেখেন অথচ আমার দেহের মধ্যে এটা বিরাজমান আমার চোখ দিয়ে আমি অন্য জিনিস দেখি কিন্তু আমার একটা চোখ দিয়ে আরেকটা চোখরে দেখি না বন্ধুরে আসুন আর একটু নিচে যাই দুই চোখের মধ্যখানে যেই নাকটা আছে চোখা নাক অনেকের বুচা নাক চোখা হোক বুচা হোক একটু নিচের দিকে তাকাইয়া দেখেন তো এই চোখ দিয়া নাকটা দেখা যায়নি সোজা নয়নে নাক দেখা যায় না দেখতে গেলে চোখটা ট্যাগরা হইয়া যায় কথা কন ঠিক কিনা বাজান আমার চোখের নিচে তুল তুলে গাল একটু নিচে তাকাইয়া দেখেন তো গালটা দেখা যায়নি ফুলাই অত দেখুন জানা গালটারে ফুলান না এরপরও দেখা যায় না মনোযোগ যুবক এবার আসুন যেই জবান দিয়ে আমি আপনি কথা বলি আমার আপনার কথা সারা বিশ্ববাসী শুনতে পায়। বাজান দিয়ে নিচের দিকে তাকাইলে হাত দেখা যায় পাও দেখা যায় বুক দেখা যায় নিজের জবানটা দেখা যায়নি তাকাইয়া দেখেন একটু নিচের দিকে নিজের ঠোঁটগোলা দেখা যায় না এবার নিজের যে থুতিটা আছে এই থুতিটা দেখা যায়নি তাকাইয়া দেখেন তাইলে আমাদের এতো বাহাদুরি কিসের আমরা যে এত বাহাদুরি দেখাই এত আড়াই বড়াই দেখাই আমার দেহের মধ্যে আমার দেহের অংশ এই ষাটটি অঙ্গের কোনো একটা অঙ্গ আমার দিয়া দেখতে নিশ্চুপা এই জন্য কবি বলেছেন কোরআন ওরে আদম দিয়া কুদরতুল্লাহ এই ভবেতে প্রকাশ হয় কোরআন হাদিস খুইলা দেখো ভাই আদন্ত সামান্য কথা বলেন ঠিক কেনা এই জন্য আল্লাহ রাব্বুল সোরা সূরা আল ইমরানের ছয় নম্বর আয়াতে কারিমার দ্বারা বলেছেন রহমানির রহিম আমি কই ফে জুরে বলুন ঘোষণাটাকার। সেই মহান আল্লাহ যিনি আপন ইচ্ছা অনুযায়ী যিনি আপন ইচ্ছা অনুযায়ী জরায়ুর মধ্যে তোমাদের আকৃতি গঠন করেছেন আল্লাহ বলেন তিনি সেই মহান সত্তা যিনি জরায়ুর মধ্যে তোমাদের আকৃতি গঠন করেছেন আব্বারে একটা বার চিন্তা করে দেখে একজন পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা যারা বিজ্ঞান রিচার্জ করে বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার করে পৃথিবীর মধ্যে বড় বড় বিজ্ঞানীরা বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার করলেও আজও পর্যন্ত পৃথিবীতে এমন কোনো বিজ্ঞানীর জন্ম হয় নাই যে একটা মানুষ বানায়া তার মধ্যে জীবন দিতে পারে শুধু মানুষ কেন ছোট্ট একটা পিপিলিকা বানায়া তার মধ্যে জীবন দেওয়ার শক্তি পৃথিবীর কোনো বিজ্ঞানীর আছে কোনো দিন পার কোনো দিন না? আমার বাবাজিরা এই আয়াতে কারিমাটা মূলত অবতীর্ণ হওয়ার মূল কারণ হল যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহি সালামকে মা মারিয়াম সালামের গর্বে যখন পিতাবিহীন দান করেছিলেন তখন আমার মায়েরা ঈসা আলাইহি সালাম যখন পৃথিবীর মধ্যে সুমাগমন করেছিলেন তখন ওনার আগমন দেইখা অনেকে ওনাকে আল্লাহ রূপে গ্রহণ করছে নাউজুবিল্লাহ কন অনেকেই মনে করেছে ঈসা নবী স্বয়ং খোদা আর সা গোত্রের লোকেরা কয় যদি তিনি খোদা না হন আল্লাহর ছেলে হবে যুরে কন্যা না এই জন্য আমার আল্লাহ ওই সমস্ত ইসাইদের দাদ জবাব দিতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা আল ইমরানের ছয় নাম্বার আয়াতে কারিমাই বলতেছেন হুয়াল্লাযী ইউসাওয়ুরুকুম ফিল আরহামাই কাইফা ইয়াশা নিজ ইচ্ছেতে জড়ায়ুর মধ্যে তোমাদের আকৃতি গঠন করেছেন আমার আল্লাহ চাইলে বাবার মাধ্যম সন্তান মায়ের গর্বে দেন আল্লাহ চাইলে পিতা ছাড়াও মায়ের গর্বে সন্তান দিতে পারে কি পারে না জুড়ে বলেন পারে কি পারে না এই জন্য কবি কয় তুমি রাখো কি বা এই দয়া কর থাকিতে তো মাই না ভুলিও থাকিতে যেহেন তো মাই না ভুলি ওরে বাহাদুরপুরের তরিকত প্রেমিক বাবারা আমার আল্লাহ কেমন কারিগর মায়ের গর্বের মধ্যে এই জরায়ুর মধ্যে আমার আল্লাহ একটা লুৎফের মাধ্যমে সন্তানকে দান করে দেয় কথা ঠিক না বেঠে আমার আল্লাহ কেমন কারিগর ওই মায়ের ভবে সন্তানের হাত পাও চোখ না কান ওল বডি কমপ্লিট কইরা দশ মাস দশ দিন পার হওয়ার পরে মায়ের উদর হতে সন্তান তাকে দুনিয়ার আলো বাতাস দেখায় কথা কন ঠিক কিনা এই জন্য কবি কয়ে ও গেল মাতা পিতারও মাতৃ গর্বে পঠাইলে জরায়ুতে দিয়াছিল ঠাই ও গোয়েলাহি জরায়ুতে দিয়াছিল ঠাই তোমার মন রং তামাশা বুঝে না পাগল দূরবীন সাহ সে তোমার গুণ গায় গোয়েলাহি তোমার মতো দূর দিকেও নাই খারাপ লাগতেছে যে জিরা আমার আল্লাহ তালা কেমন কারিগর ওই মায়ের ববে সন্তান তাকে দান করে একটা লুৎফের মাধ্যমে বাজান আমার বন্ধুর আমার অনেকেই তো কয় মানুষ মাটির সৃষ্টি না রে বাজান মানুষ মাটির সৃষ্টি নয় মানুষ হইছে লুৎফার সৃষ্টি কথা কন ঠিক কিনাম আদম নবী মাটির সৃষ্টি কিন্তু আদম সন্তানদেরকে আমার আল্লাহ লুৎফার মাধ্যমে সৃষ্টি করেছেন মায়ের গর্ভে দান করেছেন এই জন্য এই বিষয়ে আলোচনা করলে বিস্তারিত অনেক ব্যাপক সময় লাগবে যেহেতু তরিকতের মাহফিল আজকে দেহ নিয়ে কিছু কথা বলতে হবে কারণ আমরা একজন আর একজনের গীবত করতে পছন্দ করি কিন্তু নিজের দেহটারে অনেকেই চিনি না কথাখন ঠিক কিনা এ আমার ভাইয়েরা বন্ধুরা গীবত না কইরা একটাবার নিজের দেহটারে একটু যাচাই করেন আল্লাহ রাব্বুল আলমিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা তো মনে করি প্রত্যেকটা মানুষ সাধারণ কিন্তু বাজান শুনেন কোনো মানুষই সাধারণ নয় প্রত্যেকটা মানুষ অসাধারণ আমি বলতে পারি হ্যাঁ রে পাগল একটা মুখ একটা এটা মুখে মুখে বলতে পারি ঠিক কিন্তু আমি আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারি কিন্তু কোনো মানুষ সাধারণ নয় প্রত্যেকটা মানুষ অসাধারণ কথা বলেন ঠিক কি কিনা যেমন দেখেন আজকের সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ খন্দকার বাবুল শাহ সাহেবকে আমার আল্লাহ যে সুন্দর একটা সোরত দিয়া বানাইছে সারাটা পৃথিবী গুইরা দেখেন তো এই চেহারার আরেকটা খন্দকার বাবুল সাহ পাইবেননি আমি অধম মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মোরাদের চেহারার দিকে তাকান আল্লাহ তালা আমি অধমদের যেই সুরতে বানাইছে সারাটা পৃথিবী গুইরা এই রকম আর একটা হুবহু সুরত পাইবেননি আপনার নামটা কি আমার ভাই শামসুল হক সাহেবের চেহারার দিকে তাকান আল্লাহ তালা আমার বাইটারে যেই সুরতে বানাইছে সারাটা পৃথিবী গুইরা দেখেন তো এইরকম আর একটা শামসুল হক আসেনি এ বন্ধুরা আমার বাবাজিরা অন্ধকার বাবুল সসাদ কেন মুরাদ চৌধুরী কেন হক ভাই কেন প্রত্যেকটা মানুষ অসাধারণ আপনার নিজের দিকে তাকাইয়া দেখেন আল্লাহ তালা আপনার যেই সুরত দিয়া বানাইছে পৃথিবীতে ওই সুরতের আর দ্বিতীয় একটা রূপ আমার আল্লাহ বানাই নাই কথা বলেন ঠিক কিনা এই জন্য কবি বলেছেন কোরআন হাদিস খইলা দেখো ভাই আদম তো সামান্য নয় ওরে আদম দিয়া এই এইভেতে প্রকাশ হয় কোরআন হাদিস খইলা দেখো ভাই আদম তো সামান্য ন কেন জানেন নে আপবারে মানুষের দেহের তিনটা ভাগ আছে একটারে কয় ফানাফিল্লাহ। একটারে কয় ফানাফির রসুল আর একটারে কয় ফানাফির সায়েখ দেহের ভাগ কয়টা কয়টা ফানাফিল্লা ফানাফির রসুল ফানাফি শায়েখ তিনটা হচ্ছে দেহের বাঘ গলা থেকে মাথার তালু পর্যন্ত এটারে বলা হয় এই অংশটারে বলা হয় ফানাফিল্লা নাবি থেকে এই দেহটাকে বলা হয় ফানাফির রসুল আর নাবি থেকে পায়ের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত নিম্ন দেশটাকে বলা হয় ফানাফি শায়েখ কয়টা ভাগ সমাজের মানুষ তিনটা প্রেমে কান্দে আল্লাহর প্রেমে কান্দে নবীর প্রেমে কান্দে শায়েখের প্রেমে কান্দে কথা কন ঠিক কি নাম ছোট্ট কিছু কিছু শান শুনলে মজা নিতাম আনন্দ পাইতাম অনেক সময় অর্থ বুঝতাম নাম আমার তিন কাস্টেরি নৌকা খানি দয়াল জোরায় জোরায় উঠে পানি বাজান দে সুরটা তো শুনলে বড় মজা লাগে এই সুরটা শুনলে তো বড় মজা লাগে তিন কাস্টের নৌকাটা কোনটাই দেই তো খৈজা পাইতাম না অনেক দিন পরে ভাইবা চিন্তা দেখলাম এই তিন কাস্টের নৌকাটাই হইল মানুষের দেহটা কথা বলেন ঠিক কিনা বাজান তিন কাস্টের নৌকা মানে মানুষের দেহটা এটা কোনো পানির নৌকা না এটা কোনো কাটের নৌকা না এই নৌকাটাকে বলা হয়েছে মানুষের আপাদ মস্তক দেহটারে কারণ দেহের তিনটা বাঘ একটা হলো ফানাফিল্লা একটা ফানাফির রাসুল আর একটা ফানাফির সায়ের এই সমাজের মানুষ তিন এটা প্রেমে কান্দে আল্লাহর প্রেমে নবীর প্রেমে শায়েখের প্রেমে বাজান্ডের নদীর পানি হিচ্ছা কমানো যায় পুকুরের পানি হিসলে কমানো যায় চতুর্দিকে মেশিন লাগাইলে পানি হিচ্ছা কমানো যায় কিন্তু কবি কয়ে আমার তিন কাস্টেরই নৌকা খানি দয়াল জোড়াই জোড়াই উঠে পানি আমি কি দিয়ে আসেছি নৌকার পা আনি রে তুই সে আমার মন রাগ করছেন নি ও বন্ধু বন্ধুরে সব পানি হিসলে কমানো যায় কিন্তু দেহের পানি কেমনে হিসবেন গো এই চোখের পানি তো শুধু জড়তেই থাকে জড়তেই থাকে এই চোখের পানি যদি মুছতে হয় শায়েখের প্রেমে পাগল হতে হয় মুর্শিদ প্রেমে ফানা হতে হয় কথা ঠিক না বিধি গভীর মনোযোগ আমার বাবাজিরা আসুন এবার দেহ নিয়ে একটু গবেষণা করি এই ফানাফিল্লার অংশে আমার আল্লাহর সাতটি সেফাত আছে কয়টি সেফাত মানে গুণ সাতটি অঙ্গ আছে মানুষের এই রূপের মধ্যে এই সাতটি অঙ্গের কোনো একটি অঙ্গ মানুষ তার নিজ চোখ দিয়া দেখে না অথচ এটা আমাদের দেহের মধ্যে বিরাজমান এবার আসুন জেনে নেই কোন কোন অঙ্গটা প্রথমটা হলো মাতার তালু দ্বিতীয়টা হলো পেশানি কপাল দুই চুকে হলো একটা কয়টা হইছে নাক হলো একটা দুই গালে হলো একটা জবান হলো একটা থুতি হলো একটা কয়টাই যে এবার আসুন প্র্যাকটিক্যালে প্রমাণ নেই উপরের দিকে তাকাইয়া দেখেন আসমান দেখা যায় বলুন তো মাথার তালুটা দেখা যায়নি না। আপনি চেষ্টা করেন তো আপনার নিজের তালুটা আপনি নিজে দেখতে পারবেন উপরে চাইলে আসমান দেখা যায় কিন্তু মাথার তালুটা দেখা যায় না আব্বাজিরা আমার এবার আসুন চোখের উপরে যে চাইরাঙ্গলের কপালটা এই কপালটার দিকে উপরে তাকান আসমান দেখা যায় বলুন তো কপাল দেখা যায়নি না এবার আমি চোখের উপরে কফল দেখতে পারলাম না আসুন এবার সমানে যাই এই যে দুইটা চোখ আল্লাপাক আমাদেরকে দান করেছেন এই দুইটা চোখ দিয়ে আমরা শত শত মাইল দূরে দেখতে পাই বলুন তো ডান চোখ দিয়ে বাম চোখটা দেখা যায়নি বাম চোখ দিয়ে দেখেন তো ডাইন চোখটা দেখা যায়নি তাইলে বাজান দেখেন অথচ আমার দেহের মধ্যে এটা বিরাজমান আমার চোখ দিয়ে আমি অন্য জিনিস দেখি কিন্তু আমার একটা চোখ দিয়ে আরেকটা চোখরে দেখি না বন্ধুরে আসুন আরেকটু নিচে যাই দুই চোখের মধ্যখানে যেই নাকটা আছে চুকা নাক অনেকের বুচা নাক চুকা হোক বুচা হোক একটু নিচের দিকে তাকাইয়া দেখেন তো এই চোখ দিয়া নাকটা দেখা যায়নি সোজা নয়নে নাক দেখা যায় না দেখতে গেলে চোখটা ট্যাগরা হইয়া যায় কথা কন ঠিক কিনা বাজান আমার চোখের নিচে তুল তুলে গাল একটু নিচে তাকাইয়া দেখেন তো গালটা দেখা যায়নি ফুলাই অত দেখুন জানা গালটারে ফুলান না এরপরও দেখা যায় না মনোযোগ যুব এবার আসুন যেই জবান দিয়ে আমি আপনি কথা বলি আমার আপনার কথা সারা বিশ্ববাসী শুনতে পায়। দিকে তাকাইলে হাত দেখা যায় দেখা দেখা যায় বুক পাও যায় নিজের জবানটা দেখা যায়নি তাকাইয়া দেখেন একটু নিচের দিকে নিজের গোলা দেখা যায় না এবার নিজের যে থুতিটা আছে এই থুতিটা দেখা যায়নি তাকাইয়া দেখেন তাইলে আমাদের এত বাহাদুরি কিসের আমরা যে এতো বাহাদুরি দেখাই এত আড়াই বড়াই দেখাই আমার দেহের মধ্যে আমার দেহের অংশ এই ষাটটি অঙ্গের কোনো একটা অঙ্গ আমার নিজ চোখ দিয়া দেখতে পারি না যদি দেখতে চেষ্টা করি কিসে কিসে রূপটা যদি দেখতে হয় আয়নার সামনে যাইতে হয় তাইলে আমার নিজের রূপটা আমি নিজে দেখি না ওই রূপটা দেখতে গেলে আমারে একটা ওসিলা নিতে হয় ওসিলাটা হইল আয়না এখন আমার প্রশ্ন হলো আয়নার আবিষ্কার হইছে কয় বছর পাঁচশো বছর ছয়শ বছর না হয় এক হাজার বছর এর চাইতে তো বেশি নয় এক হাজার বছর আগে যে আয়না ছিল না তখন সাহাবাই কেরাম তবে ইন তবে তাও বেইনগণ তাদের রূপটা দেখছে কেমনে ওই কথাগুলা বললে কইব চৌধুরী শিরিক কইরা গেছে বাজান্ডে সুফি বাদে যারা বিশ্বাসী সুফি তত্ত্ব নিয়ে গবেষণা করে দেখেন নিজের রূপটা যদি দেখতে হয় মুর্শিদ রূপে ফানা হয়ে যেতে হয় কারণ সাহাবায়ে কারাম নিজের রূপটা দেখছেন আমার মদিনার কামলিওয়ালা নবীর রূপের দিকে তাকাইয়া এই জন্য কবি কয় ওরে বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার আসিলেন দিনের নবী কে না পাইলে কি আর রাসুল পাবি কে না পাইলে কি আর রাসুল পাবি ঠিক কেনা বলেন গভীর মনোযোগ মনোযোগ আব্বাজির আমার আয়না সারা রূপ দেখতে পারি না আয়না যদি ভেঙ্গে দেয় ওই রূপটা দেখব কেমনে রে এই রূপটা দেখতে গেলেই আমাকে আপনাকে তরিকতে সাগরে ডুব দিতে হবে মুর্শিদ প্রেমে ফানা হতে হবে কথা কোন ঠিক কেনা বাবাজির আমার বন্ধুরা আমার এই জন্য আমার আল্লাহ কয় আমারে দেখতে হইলে আসমানে তাকাতে হবে না জমিনে তাকাতে হবে না আমার আদমের দিকে তাকাইলেই বুঝবা আমি আল্লাহ কি এই জন্য সিলেটের কবি লিখছেন রূপ দেখিলাম রে রে ওরে দেখা দিয়া প্রাণটি নিল সামাইলো ভিতরে আদম সুরত দিয়া রূপে ধরিল আমারে দেখিলাম রে আপনার রূপ দেখিয়া আপনি পাগল ত্রিভুবন জরিয়া রূপে করে ঝোল মোহ আপনারূপ রে ভাবনা চিন্তা দূর হইল আমার মুর্শিদ কুলে পাইয়া ভাবনা চিন্তা দূর হইলয় আমার মুর্শিদ কুলে পাইয়া নাচে নাচে হাসন রাজা মুর্শিদের পাইয়া পোনারূপ দেখিলাম রে খারাপ লাগতেছে আরে চৌধুরীদি গান গাইলিতেছেন হ্যাঁ বাবাজেরা আমার সুর শুনলেই খারাপ মনে করবেন না সুর এটা আল্লাহর পক্ষ থেকে গড গিফট কথার পাগল হবেন কথা নষ্ট হয় সুর নষ্ট নয় যেই কথা সুর দিয়া বললে পরে সমাজের ছেলে মেয়ে নষ্ট হয় সমাজ কলঙ্কিত হয় এই কথাটা সুর দিয়া বলাও না যায় কথা ঠিক না ওই কথাটা বলাও হারাম শোনাও হারাম আর যেই কথাটা সুর দিয়া বললে পরে আশে প্রেমীদের রুহু জিন্দা হয় কলব জিন্দা হয় আত্মার মধ্যে শান্তি হয় ওই কথাটা সুর দিয়া বলাও যায়েস শোনাও যায়স ঠিক কিনা বলেন রাগ করেছেন বাবাজিরা আমার নিজের দেহটাকে চিনতে হলে মুর্শিদ প্রেমে ফানা হন এই জন্য আমরা আল্লাহর অলিদেরকে ভালোবাসি এই জন্য আল্লাহর অলিদের দামান দড়ি। কারণ আল্লাহর অলিগণের সহবতে আসলে আমরা খারাপ শিক্ষা পাই না আল্লাহর অলিদের সহবতে আসলে মানুষ আল্লাহওয়ালা হয় কথা ঠিক না বেঁচে এই জন্য আমার দাদা হজরে লিখছিলেন তুমি পরশ আমি লোহা ও দয়াল দেখিবারে পাই ওরে পরশের কিরণে লোহা শর্ণ দেব বানাই গো মুরশিদ এই ভিক্ষা চাই তোমার প্রেমা গুনে আমায় পয়রা করসাই বান্দে কোনোটা মানুষ সাধারণ মনে করবেন না প্রত্যেকটা মানুষ অসাধারণ অনেক সময় আমরা মানুষকে খারাপ ধারণা করতে পারি কিন্তু ওই লোকটা গিয়া দেখেন আমার আল্লার বন্ধু হয়ে গেছে আমি আজকে আসার সময় গাড়িতে বৈশা যখন তাস্কারাতুল আউলিয়া পড়তেছি একটা রেওয়ায়ত পাইলাম বাজান আল্লাহর একজন অলি ওনার নাম হচ্ছে হজরতে বসর হাফি রহম সুবহান আল্লাহ ওনার মূল নাম ছিল বসর হাফি হচ্ছে ওনার উফাদি এক একটা মানুষের এক একটা উফাদি থাকে কথা কন ঠিক না ঠিক এক একটা মানুষের এক একটা উফাদি যেমন সাহাবাই কারামের মধ্য দেখবেন অনেকজনকে অনেক উপাধি দেওয়া হইছে আসেন এরকম যেমন হজরতে হানজাল উপাধি গাসিরুল মালাইকা ওনাকে বলা হয়তো কি গাসিলুল মালাইকা এরকম ভাবে আরো অনেকেই আছেন যেমন সাহাবী হজরতে আবু আবদুল্লাহ ছিল ওনার মূল নাম কিন্তু ওনাকে ডাকা হয় আবু হুরাইরা কথা কোন ঠিক না এটা ওটা উপাধি নাম এরকমভাবে অনেকটা মানুষকে অনেক উপাধিতে ডাকা হতো বসর হচ্ছে মূল নাম হাফি হাফি হচ্ছে উপাধি এই শব্দের অর্থটা ওনার ওনার আপনাদেরকে বলবো কষ্ট হইতেছে আপনাদের তো বসর হাফি উনি শরাপ পান করতেন মদ পান করতেন কি করতেন সবসময় শরাফ পানে ব্যস্ত থাকতেন মদ পান করতেন তা আমাদের সমাজে যারা মদ পান করে যারা শরাফ পান করে এদেরকে আমরা ভালো বলি না খারাপ বলি এরা সমাজের নিকৃষ্ট মানুষ আমরা মনে করি কথা কোন ঠিক না সব সময় তিনি শরাফ পান নিয়ে ব্যস্ত থাকতেন মদ পানে ব্যস্ত থাকতেন বাজান দে প্রতিদিনের নিয়ায় যখন শরাফ পানে ব্যস্ত হঠাৎ একদিন দেখা যায় বসর হাফি সর পান মাতাল হইয়া যখন বাড়ির দিক